আজকে আপনাদের সামনে লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ক্রয় মূল্য বের করা। বিক্রয় মূল্য দেওয়া থাকবে, লাভের হার দেওয়া থাকবে, সেখান থেকে ক্রয় মূল্য কিভাবে বের করতে হয় সেই প্রসেসটি শিখবো। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে রিটার্ন প্রসেস শিখবো, তারপর শর্ট ট্রিক্সে কিভাবে বের করা যায় সেই প্রসেসটিও শিখবো। খেয়াল করেন, বলা হচ্ছে একটি ফ্রিজ 19,800 টাকায় বিক্রয় করার 10% লাভ হয়, ফ্রিজটির ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে যদি রিটার্ন প্রসেসের প্রশ্নটি সমাধান করি তাহলে খেয়াল করেন 10% লাভ, অর্থাৎ 100 টাকায় লাভ, তাহলে আমরা লিখতে পারি 10% লাভে বিক্রয় মূল্য, 10% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 10 = 110 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন বিক্রয় মূল্য যদি 110 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল হচ্ছে 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত প্রিয় শিক্ষার্থী? 100 বাই 110। আর বিক্রয় মূল্য যদি 19,800 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণন 19,800 ভাগ হচ্ছে 110। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখান থেকে এই শূন্য শূন্য কেটে দিই। এবার 11 দিয়ে 1980কে যদি কাটি তাহলে কত হচ্ছে? 18। তাহলে দেখেন 18 দিয়ে যদি আমরা গুণন করি তাহলে এই 18,000 টাকা, তাহলে ক্রয় মূল্য ছিল 18,000 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন এটা 5 সেকেন্ডে কিভাবে সমাধান করা যায় সেই প্রসেসটি দেখেন। দেখেন 10% লাভ, তাহলে বিক্রয় মূল্য 10% লাভে ছিল, তাহলে আমরা এখন লিখতে পারবো যে 110% সমান হচ্ছে 19,800 টাকা। তাহলে 1% সমান কত প্রিয় শিক্ষার্থী? 19,800 বাই হচ্ছে 110, আর হচ্ছে 100%। ক্রয় মূল্য অলওয়েজ 100% হিসাব করতে হয়। তাহলে 100%-এর মানটা হবে হচ্ছে, তাহলে এটা কেটে দিলে কত হবে? 180, গুণন করলে হলো 18,000 টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।